আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। বহুদিন পর আবার আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর জাফরান কালির কলম আলহামদুলিল্লাহ উপস্থিত করেছি। যে কালিগুলো, যে কলমগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবচেয়ে গ্রহণীয় এবং সবচেয়ে ভালো। তো আমি আমার মতে আমি এক হাজার বারোশো টাকা দামের জাফরান কালির কলম যে ব্যবহার করে যে আরামটা না পেয়েছি, তো আলহামদুলিল্লাহ খুব কম দামি এই কলমগুলোর মধ্যে সবচেয়ে ভালো। এই কলম দ্বারা আলহামদুলিল্লাহ সবচেয়ে উপকার বা সবচেয়ে ভালো লেগেছে। হাজার হাজার টাকা দিয়ে কলম কেনার পরেও লেখার মধ্যে যে শান্তি প্রশান্তি পেয়েছি সেটা হচ্ছে এই কম দামি কলম। আলহামদুলিল্লাহ এটাও আছে। আলহামদুলিল্লাহ এই কলমটা আবার এখন যে কলমটা দেখাইতেছি, এই কলমটাগুলো এই কলমগুলো আছে, এই কলম এই কলমগুলো হচ্ছে খুব কম দামি, কিন্তু এটা লাস্টিং করে খুব কম। ওই দেখা যায় দুই মাস বা এক মাসের মধ্যে দুইবারও পাল্টাইতে পারে, কলম বাদ হয়ে যায়, পুরোপুরি মাস যাওয়াটা কষ্ট হয়ে যায়। যারা নিয়মিত তদবির করি বা জাফরান কালি দিয়ে দোয়া লেখালেখি করি প্রতিদিন, তাদের জন্য এই কলমগুলো একবারে অনার্থক আমি মনে করি। কারণ হচ্ছে এই কালিগুলো যারা লেখি এটা এক মাস পুরোপুরি ইউজ করা যায় না, এর আগেই নষ্ট হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ এই যে কলমটা দেখতেছেন, এই কলমের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমরা আমি এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, আলহামদুলিল্লাহ আপনি যদি নিয়মিত তদবির করেন এবং তদবির লেখেন তো আলহামদুলিল্লাহ আপনার বছরকে বছর চলে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এই কলম কোনো নষ্ট হবে না, কোনো ক্ষয়ক্ষতি হবে না। যদি যত্নের সহিত ব্যবহার করতে পারেন, আমি আশাবাদী বিশ তিরিশ বছর আলহামদুলিল্লাহ অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আমি শুরুর সূচনায় দশ এক হাজার বারোশো টাকা দামের জাফরান কালির কলম দিয়ে লেখা লিখেছি। তো আলহামদুলিল্লাহ লিখতে লিখতে তারপরেও এক সময় আমার ওই কলমটা নষ্ট হয়ে গেছে। তো ওরকম উপকার বা ওরকম ভালো মনে হয়নি আমার কাছে। তো যেই জাফরান কালিটা কলমটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে সেটা হচ্ছে এটা। এটা আলহামদুলিল্লাহ বড় বড় দামি কলমের যেই আইটেম বা যে সিস্টেমগুলো থাকে কম দামির মধ্যে আলহামদুলিল্লাহ এই সিস্টেমগুলো এই কলমের মধ্যে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ কী কী সুবিধা রয়েছে আমরা একটু মেহরবানি করে দেখেন। প্রথমে আপনার একটা ক্যাপ পরানো আছে, এই ক্যাপটা খুলতে হবে। ক্যাপটা খোলানোর পরে এইখানে যেটা আছে এটা হলো মোচড় দিতে হবে। মোচড় দিবেন আর আপনার কালি বের হবে। নিচে আপনি দেখতে পাইতেছেন ওই একটা বাটনের মতো, এই যে এটা আপনার নিচে যাবে উপরে আসবে। যেহেতু একলাই ভিডিও করা হচ্ছে এই জন্য মেহরবানি করে যেভাবে দেখানো দরকার ছিল সেভাবে পারতেছি না। তারপরে হইল আপনার এই কলমের ঠোস এটাকে খোলানো হইল। এটাকে খোলানোর পরে কলমের অবস্থাটা এরকম হয়। এখন কালি যেভাবে বলবো সেটা হচ্ছে কালিটাকে আপনার কালির ভিতরে কলমটাকে প্রবেশ করিয়ে উপরে যে জিনিসটা আছে এটা যদি আপনার এরকম ঘোরান, তাই জিনিসটা এরকম ঘোরাইলে এখন দেখেন একবার পুরোপুরি যখন আপনি ঘোরাবেন তখন এই জিনিসটা উপরে উঠবে। এই যে উপরে উঠতেছে, আহা, এই যে উপরে উঠতেছে, উপরে উঠতেছে, এরকম উপরে উঠবে। আর আপনার এই কালি ওই মানে যেখান দিয়ে লেখা হয় ওইখান দিয়ে কালিগুলো প্রবেশ করবে, এরকম লেখা যাবে। আলহামদুলিল্লাহ, যে যতটুকু আপনার কলমের কালি প্রয়োজন অতটুকু কালি নেবেন। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে আবার যদি এটা এভাবে ঘোরান তাহলে এটা নিচের দিকে যাবে আর কালিগুলো নিচ দিয়ে বের হয়ে যাবে, তখন এগুলো শিশির মধ্যে ভরে রাখতে পারবে। আলহামদুলিল্লাহ লেখার দিক দিয়েও খুব চমৎকার, লিখতেও খুব ভালো লাগে। তারপরে আপনার কলম, কলমে কলমগুলো ভালো, কতটুক কালি আপনার প্রয়োজন, কতটুক লাগবে অথবা বেশি হয়ে গেলে কতটুক কমাবেন, সব কিছুই করা যায়। যদি এটা যদি যত্নের সহিত ইনশাআল্লাহ করি, আমি আশাবাদী ইনশাআল্লাহ যত্নের সহিত করলে আপনার বিশ তিরিশ বছর অনায়াসে এই কলমটা যাবে। এই কলমের প্রাইসটা আমরা নিতেছি আড়াইশো টাকা করে। কলমের প্রাইসটা নিতেছি আমরা আড়াই আড়াইশো টাকা করে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের মূলত এটা আমাদের কোনো ব্যবসা না, যেহেতু আমরা তদবির করি, আমার অনেক ছাত্রবৃন্দ আছে, অনেক মুহিব্বিনরা আছে, তারা বিভিন্ন অঞ্চলে তদবির করতেছে, তাদের এরকম জটিলতা দেখা যায়, আমাদের কাছে ফোন আসে যে ভালো কোনো কলমের কালি কলম পাইতেছি না। তো তাদের সুবাদে আমার আমার ব্যক্তিগতভাবে অনেক কলমগুলো কেনা হয়েছে। যদি কারো প্রয়োজন মনে হয় ইনশাআল্লাহ নিতে পারে। তো যাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ নেবেন, আর তদবির করলে ইনশাআল্লাহ অবশ্যই মজা পাবেন বা ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সামনে কোনো গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হব। আজকে কলমের ব্যাপারে ইনশাআল্লাহ ভালো মানের কলমের ব্যাপারে আলোচনা করা হইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।